এবার ওটাটা যদি আমাদের এখানকার নাগরিক, আমাদের 14 গোষ্ঠী এখানকার, এখানে এসে আমাদের নাম বলে দেয় ডাউটফুল ভোটার, আমরা ছেড়ে দেবো? আমরা ওর বিরুদ্ধে আইনত লড়াই করবো, মাঠে ময়দানে লড়াই শুরু করব। এখানে আসলো আব্দুর রহমানকে বলে দিল এই ডাউটফুল ভোটার। আরে 200 বছর ধরে আব্দুর রহমান এখানে আছে, তার দাদু তার দাদু তার দাদু এখানকার, তুমি ডাউটফুল ভোটার বলে দেবে, তোমাকে ছেড়ে দেবো আমরা? তোমার বিরুদ্ধে আইনত লড়াই করব। তাই আপনাদের বলি, চিন্তিত হবেন না, নজরে রাখবেন। আমার বুথে আব্দুর রহমান হোক আর রাম হোক আর রহিম হোক, ফাতেমা হোক আর সীতা হোক, কারো ডাউটফুল যদি বৈধ ভোটারকে ডাউটফুল করে, তাদের বিরুদ্ধে আমি আপনাদের এমএলএ হিসাবে বলছি, এই দায়িত্বটা আমি নেবো, আপনাদের চিন্তা করতে হবে না, আইনি লড়াই করব, ছেড়ে কথা বলবে না। আমি বলেছিলাম 2021 সালে, খেয়াল আছে, যে মোদি কেন তার 14 গোষ্ঠীর ক্ষমতা নেই কোনো ভারতীয়কে এনআরসি সিএ করে তাড়িয়ে দেবে, বলেছিলাম তো। Bhangarh এর কটা মানুষকে তাড়িয়ে সাহস পেয়েছে? ওরা তার আগে কি বলেছিল? দেশ থেকে তাড়িয়ে দেবে। আর আমি কি বলেছিলাম? ওদের 14 গোষ্ঠীর ক্ষমতা নেই কোনো ভারতীয়কে দেশ থেকে তাড়াবার। তাড়াতে পেরেছে Bhangarh এর কাউকে? তাড়াতে Bhangarh এর পারেনি, রাজ্যের পারেনি। কেন বলুন তো? আমি যেখানে সুপ্রিম কোর্টে মামলা ঠুকে দিয়ে এসেছি। এখানে আজকে বলে যাচ্ছি, SIR নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। আচ্ছা, আতঙ্কিত হলে বাঘের ভয় যদি ঘরে ঢুকে থেকে যান, আর বাঘ সবসময় এখানে ঘুরছে, তো ঘরেই তো মারা যাবেন আপনি। মানে খাবেন কোথা, খাবার অ্যারেঞ্জ করতে হবে, দিন আনে দিন খান, বলুন আপনারা। তাহলে আপনাদের কি করতে এগিয়ে আসতে হবে, বাঘকে খাঁচায় কি করতে হবে, ভরতে হবে, তার জন্য এগিয়ে আসতে হবে, সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই তৃণমূলের কথায় আপনারা একদম বিশ্বাস করবেন না, এরা সাপে কামড়াবে, ওঝা হয়েই ঝাড়বে। এরা বলেছিল SIR হতে দেবো না, তাহলে যখন চিঠি পাঠালো ইসিআই, চিঠির উত্তর দিতে পারতো তো পশ্চিমবাংলা আমি SIR হবে না। আর তারপরে বলে যাচ্ছি, তৃণমূল যদি সত্যিকারের পশ্চিমবাংলায় SIR করতে দেবো না বলে, একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিক, নবান্ন থেকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে স্টাম্প লাগানো একটা স্টেটমেন্ট ছাড়ুক। মমতা ব্যানার্জি বললে আমি বিশ্বাস করবো না, মুখে সই করতে হবে। মমতা ব্যানার্জি বলেছিল ডবল ডবল চাকরি দেবো, কি হলো এখন ভাই? চাকরি চুরি হয়ে যাচ্ছে। তো একটা স্টাম্পওয়ালা কাগজ নবান্ন থেকে ছাড়ুক, তারপরে বলবো তৃণমূলের কথার সাথে কাজের মিল আছে, তার আগে আমি বলবো না। তবে এ বিজেপির হাতে আপনাকে তুলে দেওয়ার চক্রান্ত করছে, হাত পা বেঁধে বিজেপির হাতে তুলবে, বুঝতে পারছেন? এখন আপনার আমার হাত খালি খোলা আছে, তাই আগামী দিন আসছে, এইটাই শুধু বলে শেষ করব। 2021 সালে অনেক আপনাদের ভুল বুঝিয়েছে বিজেপি চলে আসবে বলে, আর অনেকে আমাদের ভালোবাসলেও বিশ্বাস ভরসা করলেও ভোটটা কিন্তু আমাদের বিপক্ষে গিয়েছিল, তৃণমূলের পক্ষে। ওই জন্য 81,000 মতো ওরা ভোট পেয়ে গিয়েছিল। আমার বিশ্বাস, আপনাদের উপর আস্থা, 2021-এর ভুলটা আপনারা করবেন না, যেভাবে ভয় দেখিয়েছিল ওদের ফাঁদে পড়বেন না। 2026 খামচিহ্নকে ডবল মার্জিন দিয়ে আপনারা আবার আইনসভায় পাঠাবেন।
আচ্ছা, আমি আপনাদের ওখানে বক্তব্য নেবে, হ্যাঁ, মোটাটা নেবে, এখানে শেষ করবো। আমি আপনাদের বলি, আমি যে কাজের সময় জন্য এসেছি আপনাদের এখানে, আপনাদের কারো যদি কোনো অভাব অভিযোগ থাকে এসে আমাকে বলতে পারেন, আমি সেটা তৎক্ষণিক যদি পারি সমাধান করব, অন্যথায় কোন পদ্ধতি গেলে কোন জায়গায় গেলে সমাধান করা যাবে সেটা আমি বলবো। এখানে যাদের দরকার শুধু তারা এগিয়ে আসবেন, সামনে কটা চেয়ার দিয়ে দাও, এটাকে একটু এগিয়ে দাও। ধন্যবাদ। বসো বাবু, বসো বাবু, তুমি বসো।
এই যারা সামনে আছে একটু পিছিয়ে যাবে। এলাকার মানুষেরা যারা এসছে, যাদের সমস্যা নিয়ে বিধায়কের সঙ্গে কথা বলতে এসছে, তারা সামনে থাকবে, অযথা কেউ সামনে ভিড় করবে না। আমাদের বিধায়ক সাহেবের সামনেই বিধায়ক সাহেব বসে গিয়েছেন এলাকার।